বৃহস্পতিবার সগৌরবে সারা দেশে পালিত হয়েছে খুশির ঈদ। আর সেই উপলক্ষে দুর্গাপুরের পাঁচ নম্বর ওয়ার্ডের অধীনস্থ কীর্তিবাস রোডে মজলিসে মিল্লাত প্রাঙ্গণে মজলিসে মিল্লাত ওয়েলফেয়ার সোসাইটির পরিচালনায় ঈদ মিলান উৎসবের আয়োজন করা হয়। এদিন সন্ধ্যায় সম্প্রীতি ও সৌভ্রাতৃত্বের এই অনুষ্ঠানে সর্বধর্মের মানুষ মিলিত হয়েছিলেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মজলিস এ মিল্লাত মসজিদের ইমাম জনাব সগির খান, কার্যকরী সভাপতি ফিরোজ খান, কার্যকরী সদস্য মোহাম্মদ রাজ, সাদ্দাম হোসেন, সরফরাজ আহমেদ সহ অন্যান্য সদস্যরা। ঈদ মিলান উৎসবের আয়োজন করে কার্যকরী সভাপতি ফিরাজ খান জানান, এক মাস ধরে পবিত্র রমজান মাসের রোজা রাখার পর খুশির ঈদ উৎসব পালন করা হয়, আর সেই খুশি সবার সঙ্গে ভাগ করে নিতেই এই আয়োজন করা হয়েছে।
কর্মসূচি সম্পর্কে বলুন না।
আমি নেবো এটা।
দাদা,
আমাদের কর্মসূচি এক মাস আমরা যে রোজা রেখেছি, রমজান মাসে আমাদের কেটেছে, তার উপলক্ষে আজকে আমাদের ঈদ হয়েছে। সেই হিসাবে আমাদের জনসাধারণকে আমরা যেটা আমাদের যে এনজয়মেন্ট, যেটা খুশি আছে, সেটা সব সব সর্বসাধারণের সাথে সেটা এনজয় করছি আমরা।
আর কি কি মানে করা হয়েছে এই কিছুদিনের মধ্যে বা কি ঈদ উপলক্ষে?
না, আমাদের এর মাঝখানে আমাদের কাপড় বিতরণ হয়েছে, যারা যে গরিব মানুষ যারা আছে তাদের তাদেরকে আমরা কাপড় বিতরণ করেছি। আবার অনেক লোককে ইফতার ইয়ে করেছি আমরা, ইফতার পার্টিও করেছি সর্বসাধারণকে নিয়ে। এবার যে কমিটির লোক থেকেও ম্যানেজমেন্টের লোককেও আমরা ডেকেছি, সবাইকে জানিয়েছি আমরা যে এনজয়মেন্টটা করে করেছি বা আমাদের যে রমজান মাসের যেটা আমরা পবিত্র রমজান মাস, তারপর যে আমরা উপোস করি, উপবাস রাখি, সেটা সবার সাথে আমরা সর্বধর্মকে নিয়ে আমরা সেটা সেটাকে এনজয় করছি।
অন্যদিকে এই সংগঠনের সদস্য মোহাম্মদ রাজ জানান, পবিত্র খুশির ঈদ পালন করে ঈদ উল ফিতরের দিন পথচলতি মানুষজনকে লাচ্ছা, ঘুগনি ও শরবত খাওয়ানো হয়।
আপনাদের মজলিসে মিল্লাত মসজিদ কমিটি থেকে।
প্রথমেই আসসালামু আলাইকুম। দুর্গাপুরের সমস্ত মানুষকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকে সকালেই আমরা উঠে ঈদগাতে গিয়ে নামাজ পড়েছি। তারপর আসার পরে সমস্ত ভালো ভালো জায়গায় অফিসিয়াল র্যাঙ্কে আমরা গিয়েছি, সবাইকে নিমন্ত্রণ করেছি আসার জন্যে। আজকে বিকালে <clears throat> পাঁচটার দিকে আমাদের এখানে রাত চলার যত মানুষ আছে, পথ চলা মানুষ, সবাইকে লাচ্ছা, ঘুগনি, শরবত খাওয়াচ্ছি। আর আপনারা শুনেছেন দীর্ঘদিন মজলিসে মিল্লাত সোসাইটি ভালো ভালো কাজের সঙ্গে জুড়ে থাকে, যেমনি কাপড় বিতরণ, মেডিকেল ক্যাম্প, আর সবথেকে বড় আমাদের স্পোর্টস, যে বক্সিং আর জিম আমাদের হয়। এখানে কোনো রকমের টাকা নেওয়া হয় না, সব ফ্রি অফ কস্ট মজলিসে মিল্লাত এটা করে। তার মধ্যে সবাই আমাদের আমাদের রাজ্য সরকার খুবই আমাদের হেল্প করে, তার জন্য আমরা অনেকই কৃতজ্ঞ।
আর আমাদের এখান থেকে স্পোর্টস থেকে অনেকে ছেলে Indian army, B S F joining করছে। আমরা চাই কি আরও সমস্ত জায়গার থেকে সবার ধর্মের যত লোক আছে সবাই আসুক আমাদের এখানে আর বক্সিং করুক, জিম করুক, আমার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সাথে সাথে চলুক।
মজলিসে মিল্লাত ওয়েলফেয়ার সোসাইটির সারা বছর ধরে বিভিন্ন ধরনের সামাজিক কাজ করে চলেছে। এদের সবথেকে বড় পাওনা হলো এখানে একটি বক্সিং কোচিং ক্যাম্প চলে। সেখানে প্রশিক্ষণ নিতে গেলে কোনো রকম আর্থিক মূল্য দিতে হবে না, একেবারে বিনামূল্যে প্রশিক্ষণ দেওয়া হয়। এই বক্সিং কোচিং সেন্টার থেকে অনেক ছাত্র আজ বিএসএফ, পুলিশ এবং অন্যান্য সংস্থায় কর্মরত। আজ পবিত্র ঈদের নামাজ পাঠ করে পথচলতি মানুষকে লাচ্চা, ঘুগনি ও শরবত খাইয়ে সকলের সঙ্গে ঈদের খুশি ভাগ করে নিলেন মজলিসে মিল্লাত ওয়েলফেয়ার সোসাইটির সদস্যরা। দুর্গাপুর থেকে সমরেন্দ্র দাসের রিপোর্ট, LCW INDIA.
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সবকিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র চারশো নিরানব্বই টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র চারশো নিরানব্বই টাকায় নিয়ে যান যে কোনো ফোর জি এবং এক হাজার নিরানব্বই টাকায় নিয়ে যান ফাইভ জি আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো ফোর জি ফোন নিলে আপনাকে চব্বিশ মাসে দিতে হবে চারশো নিরানব্বই টাকা করে, আর ফাইভ জি ফোন নিলে চব্বিশ মাসে আপনাকে দিতে হবে এক হাজার নিরানব্বই টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।